নমস্কার। বইমেলাতে আক্রান্ত বিশ্ব হিন্দু পরিষদের মুখপত্র বিশ্ব হিন্দু বার্তার স্টল, স্টল সংখ্যা 256। মুসলিম ব্যক্তি এবং কমিউনিস্টরা চক্রান্ত করে সোশ্যাল মিডিয়াতে বিশ্ব হিন্দু বার্তার স্টলের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে। ইসলামিক আক্রমণ থেকে রক্ষা পাচ্ছে না জ্ঞানও। তাদের মতে নেতাজী, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, মা সারদা, বেদ, গীতা নাকি সমাজে বিদ্বেষ ছড়াচ্ছে আর এরা বাংলাদেশ ও পাকিস্তানে সৌহার্দ্য আনছে। ফেসবুকে তার প্রোফাইল চেক করতে গিয়ে আমাদের নজরে আসে এই লোকটি হিন্দু সমাজের বিরুদ্ধে বিভেদ আনার চেষ্টা করছে। এই ব্যক্তিটি রীতিমতো RSS এবং বিশ্ব হিন্দু পরিষদের বিরুদ্ধে সর্বতোভাবে প্রত্যক্ষভাবে আক্রমণ হানতেই থাকে বিভিন্ন সময়ে। আপনারা এর বিরুদ্ধে সোচ্চার হবেন, এই আশা হিন্দু সমাজের কাছে বিশ্ব হিন্দু বার্তার স্টল রাখতে পারে কি?
নমস্কার দাদা।
নমস্কার।
আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে বিশ্ব হিন্দু বার্তার উদ্দেশ্য নিয়ে বা বিশ্ব হিন্দু বার্তার বিরুদ্ধে বিভিন্ন রকম আমরা প্ররোচনা শুনছি যে বিশ্ব হিন্দু বার্তার এই স্টল থেকে নাকি বিদ্বেষমূলক বা সাম্প্রদায়িক কিছু বই বিক্রি করা হচ্ছে, যেটা সমাজে নাকি আমাদের যে সৌহার্দ্য সেটা নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। সেটা কি হচ্ছে এই স্টল থেকে?
বিষয়টা হচ্ছে, আমিও এটা লক্ষ্য করেছি এবং সেই জায়গাটাতে দাঁড়িয়ে একটা কথাই বলা আছে, আপনারা লেখাগুলো দেখবেন সব লাল ব্যাকগ্রাউন্ডের উপরে লেখা হচ্ছে। বর্তমানে কমিউনিস্ট পার্টি রাজনৈতিকভাবে মৃত অবস্থায় গিয়ে তারা ইসলামিক শক্তির হাত ধরে বিভিন্নভাবে সমাজকে কলুষিত করবার যে চক্রান্ত করেছে, আর সেই কাজেরই একটা অংশ আজকের এই সমস্ত ফেসবুকগুলো। সেখান দিয়ে তারা বিভিন্ন রকম প্রপাগান্ডা ছড়াচ্ছে। প্ররোচনার মধ্যে কেউ যাবেন না। আমরা আমাদের ধর্মের বক্তব্য বলছি, আমরা আমাদের কাজ করছি। যারা নিজেরা বিভ্রান্ত তারা সমাজকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। আমরা আমাদের আদর্শবাদের বক্তব্যকে প্রচার করবার জন্য আমরা যাবতীয় কাজ করি। আমরা ভারতীয় চিরশাশ্বত পরম্পরাকে বজায় রাখবার জন্য যেটা বলবার সেটা বলি। কোনো মজহব কে আমরা সমর্থন করি না। হিন্দু সম্প্রদায় কোনো মজহবপন্থী নয়।
বিশ্ব হিন্দু বার্তার স্টল থেকে নাকি ইসলামিক বা মুসলিম বিদ্বেষ কিছু শব্দ ছড়ানো হচ্ছে বা কথা ছড়ানো হচ্ছে, কি বলবেন এটা নিয়ে আপনি?
দেখুন, এখানে প্রচুর মুসলিম গ্রাহক তাদের বই কিনে নিয়ে যাচ্ছে। বিশ্ব হিন্দু বার্তার স্টল থেকে যারা বই কিনেছে অনেকেই মুসলিম। কিছুক্ষণ আগে আলী আফজাল চাঁদ এসেছিল, মেলার মধ্যে আছে, আপনারা সাংবাদিক, আপনারা খুঁজে দেখুন। আর আলী আফজাল চাঁদকে পেলে পরে আপনি তার ইন্টারভিউ নিন, তার বক্তব্য আপনারা জানবেন। ইসলামিকদের মধ্যে বিদ্বেষ ছড়ানোর কোনো প্রবণতা বিশ্ব হিন্দু বার্তার নেই, কিন্তু রাজনৈতিক চক্রান্তে কমিউনিস্ট পার্টি ইসলামদেরকে সাথে নিয়ে যদি কোনো বিশৃঙ্খলা শুরু করবার চেষ্টা করে, সেটাকে প্রশাসন প্রশাসনিকভাবে বুঝে নেবে বলে আমার বিশ্বাস আছে।
আপনি তো বিশ্ব হিন্দু পরিষদের মুখপত্র বিশ্ব হিন্দু বার্তার স্টলের সামনে দাঁড়িয়ে রয়েছেন। সমাজে এই জিনিসটা ছড়ানো হচ্ছে যে বিশ্ব হিন্দু পরিষদ এখানে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, তো আপনার কি মনে হয় যে বিশ্ব হিন্দু পরিষদ কি সাম্প্রদায়িক?
বিশ্ব হিন্দু পরিষদ যদি সাম্প্রদায়িক হতো তাহলে তারা মহামান্য আদালতে অ্যাডভোকেট আলী আফজল চাঁদকে তারা নিয়োগ করতো না তাদের মামলা দেবার জন্য। কারণ মহামান্য আদালতে একা আলী আফজল চাঁদ অ্যাডভোকেট নেই, হাজারো অ্যাডভোকেট আছে, কিন্তু বিশ্ব হিন্দু পরিষদ খুঁজে আলী আফজল চাঁদকে অ্যাপয়েন্টেড করলো কেন? এবং সেখানে মহামান্য হাইকোর্ট যদি সাম্প্রদায়িক হতো, বিশ্ব হিন্দু পরিষদ যদি সাম্প্রদায়িক তাদের বার্তা হতো, তাহলে স্টল দেবার পারমিশন দিত না। আদালতের পারমিশন এখানে এসছে।
ইসলামিক এই চক্রান্তকে পর্যদস্ত করার জন্য সকল পাঠক এবং গ্রাহকদের এবং প্রত্যেককে আগ্রহ করা হচ্ছে, আপনারা বিশ্ব হিন্দু বার্তার এই স্টলে আসুন এবং আমাদের এই প্রয়াসকে সফল করে তুলুন এবং তাদের যে চক্রান্ত চলছে সেইটাকে শেষ করে দিন।